সত্যি করে বলুন তো, আপনি আর কতদিন অপেক্ষা করবেন? কাল থেকে শুরু করব, আগামী সপ্তাহ থেকে সিরিয়াস হব, এই মিথ্যেগুলো আর কতদিন নিজেকে বলবেন? আপনি কি জানেন আপনার সবচেয়ে বড় শত্রু কে? আপনি নিজেই। আপনার এই আলসেমি, এই অজুহাত আর ঘন্টার পর ঘন্টা মোবাইল স্ক্রোল করে সময় নষ্ট করার অভ্যেসই আপনাকে শেষ করে দিচ্ছে। আপনি ভাবছেন আপনার হাতে অনেক সময় আছে, কিন্তু বিশ্বাস করুন, সেই সঠিক সময় কোনোদিন আসবে না, যদি না আপনি সেটাকে এখনই তৈরি করেন। আপনার কমফর্ট জোন একটি খুব সুন্দর জায়গা, কিন্তু সেখানে কোনো গাছ জন্মায় না। আপনি যদি সহজ জীবন বেছে নেন, তবে আপনার ভবিষ্যৎ কঠিন হবে, আর যদি আজ কঠিন পরিশ্রম বেছে নেন, তবে আপনার ভবিষ্যৎ সহজ হবে। অন্যের সফলতা দেখে ঈর্ষা করা বন্ধ করুন। তারা ঘুমিয়ে ঘুমিয়ে সফল হয়নি। তারা তখন কাজ করেছে যখন আপনি বিশ্রাম নিচ্ছিলেন। তারা তখন জেগেছিল যখন আপনি ঘুমাচ্ছিলেন। শুনুন, মোটিভেশন দিয়ে জীবন চলে না। মোটিভেশন হলো পেট্রোলের মতো, কিছুক্ষণ পর শেষ হয়ে যায়। জীবন চালাতে হলে আপনার দরকার ডিসিপ্লিন বা আত্মশাসন। আপনার কাজ করতে ভালো লাগছে না, তাও করুন। ক্লান্ত লাগছে, তাও করুন। সফল মানুষরা তাদের অনুভূতির দাস নয়। তারা জানে কখন কি করতে হবে, ভালো লাগুক বা না লাগুক। এটাই সাধারণ আর অসাধারণের মধ্যে পার্থক্য। তাই আজ এই মুহূর্ত থেকে অজুহাত দেওয়া বন্ধ করুন। আপনার ব্যর্থতার জন্য আপনার পরিবার, সমাজ বা ভাগ্য দায়ী নয়। আয়নার সামনে দাঁড়ান। আপনার জীবনের বর্তমান অবস্থার জন্য একমাত্র দায়ী আপনি। এবং সুখবর হলো, এই অবস্থা বদলানোর ক্ষমতাও একমাত্র আপনার হাতেই আছে। নিজের জীবনের স্টিয়ারিংটা নিজের হাতে তুলে নিন। কাল নয়, আজ, এখন থেকেই শুরু করুন।